ভাই সেলুট, আম্বানি যে চালাকের চালাক, মানে 5000 কোটি রুপি খরচ করছে, টাকা না উঠায় ছাড়বে? আপনি এই যে janhvi kapoor বলেন, দিশা পাটানি বলেন, সুহানা খান বলেন, kim kardashian বলেন, অথবা এই যে সেকেন্ডের যে ফেস্টিভ ছিল, এখানে যে তারকার যেই গেট আপ দেখছেন না কেন, এই গেট আপগুলো দেওয়ার পিছে আম্বানির একটা বড় গেম প্ল্যান আছে, যেটা কেউ সহজে ভাবতেও পারবে না। কি গেম প্ল্যান সেটা বলছি, বাট তার আগে ওই সেকেন্ড ডেতে কিছু অঘটন ঘটে যায়, মানে ছোটোখাটো, সেটা একটু শেয়ার করি। গতকাল বিয়ের পর ছিল আশীর্বাদ সেরিমনি, যেখানে এক পণ্ডিতের সঙ্গে the great খালি হাজির হয় আশীর্বাদ দিতে। যাই হোক, সেখানে সবার নজর কাড়ে অবশ্য kim kardashian, যার দুটো লুক ছিল। তার প্রথম লুকে একদম কপাল থেকে গলা পর্যন্ত ডায়মন্ডে ভরা, এবং kim kardashian নিজেই বলে লরেন্স স্কোয়ার্স নামক এক ডিজাইনার তার এই জুয়েলারিটা ডিজাইন করে দিয়েছে, এবং এই ডিজাইনার কিন্তু বেশ এক্সপেন্সিভ। শিওর না, বাট গুঞ্জন রয়েছে কিম কার্দাশিয়ানের এই ডায়মন্ড জুয়েলারির টোটাল প্রাইস $8 মিলিয়ন, মানে প্রায় 93 কোটি টাকা। অবশ্য কিম কার্দাশিয়ানের এই লুক দেখে লোকজন কি টাসকি খাবে, উল্টো তার বোন ক্লোয়ে কার্দাশিয়ানে তো টাসকি খেয়ে যাচ্ছে। না হয় ব্যাপার না, হয়তো হাই হিল পরেছে তো হাঁটতে সমস্যা হচ্ছে। বাট কিম কার্দাশিয়ানের সেকেন্ড যে লুক ছিল, এই লুক নিয়ে যে সে কতটা অবসেসড, এই ভিডিওটা দেখলেই বুঝবেন। এখানে kim kardashian red কালারের একটা আরাবিয়ান স্টাইলের ড্রেস পরে আসে এবং সে কিন্তু ভিতরে ঢুকেই যাচ্ছিল, বাট পরে যখন দেখলো যে তার বডিগার্ডরা তার ছবি তোলার জায়গা ব্লক করে রেখেছে, প্যাপারাজিরা ঠিকমতো ছবি তুলছে না, তখন সে বডিগার্ডদের হুস হুস করে সরিয়ে দিয়ে আবার ব্যাক করলো। ঠিকঠাক মতো ছবি পোস্ট দিয়ে যখন নিশ্চিত হলো তখন আবার ঢুকে গেল। না ঠিকই আছে, এত দামি দামি জিনিসপত্র পরবে, যদি ছবি ঠিকমতো না আসে তাহলে কি হলো? অপরদিকে সেখানে ঐশ্বরিয়া রায় বচ্চন আবার একা একা তার মেয়ের সঙ্গে হাজির হয়, কিন্তু তার মেয়ে আরাধ্যা বোধ হয় চুল নিয়ে মহা ফাপড়ে পড়েছে। প্রথমবার ঐশ্বরিয়া চুল ঠিক করে দেয়, সেট হয় না, আবার বাতাসে এলোমেলো হয়ে যায় এবং বেচারি বারবার ঘাড় কাত করে তার চুল ঠিক করার যতই চেষ্টা করছিল, জেদি চুল বারবার বাতাসে খালি তার গালের সামনেই চলে আসছিল। বাট পাবলিকরা এবার মজা নিয়েছে কাকে নিয়ে জানেন? রণবীর আর আলিয়াকে নিয়ে। মানে বিষয় হলো, গতকাল বিয়েতে যখন ঐশ্বরিয়া এবং অভিষেক আলাদা আলাদা এসেছিল তখন তো সবাই হাসাহাসিও করছিল, সমালোচনাও করছিল, বাট যেটাই করুক না কেন দিন শেষে তারা কিন্তু অনেক আলোচনায় ছিল। যদিও ভিতরে অভিষেক ঐশ্বরিয়া তার মেয়ে একসঙ্গে বসেছিল, বাট এবার বোধহয় ওই আলোচনার কথা মাথায় রেখে রণবীর কাপুর এবং আলিয়া ভাট আলাদা আলাদা হাজির হয় সেকেন্ড ডের ফেস্টিভে, যেটা দেখে অনেক নেটিজনরাই বলছে গতকাল ঐশ্বরিয়া যেইভাবে আলোচনায় ছিল ওইটা দেখে মনে হয় আলিয়া এবং রণবীর প্ল্যান করে আলাদা আলাদা এসছে। আরে বাবা, প্ল্যান করে না, রণবীর কাপুরের সঙ্গে দেখা হয়েছে সঞ্জয় দত্তের, আর সঞ্জয় দত্ত থাকলে রণবীর কাপুরের আর কাউকে লাগে না। আর এই যে সেকেন্ড ডের তারকাদের যে গেট আপ, একটা বিষয় কিন্তু খেয়াল করবেন, এখানে দিশা পাটানি যেই টাইপের ড্রেস পরে আসে, জাহ্নবী কাপুরও কিন্তু একই প্যাটার্নের ড্রেস পরে আসে, সুহানা খানও কিন্তু অনেকটা একই প্যাটার্নের ড্রেস পরে আসে। ইনফ্যাক্ট এখানে জ্যাকলিন ফার্নান্দেসকে যদি দেখছেন, সে একটু ডিফারেন্ট টাইপ ড্রেস পরলেও এদের সাথে একটা কানেকশন আছে। তারপর rashmika mandanna, তার লুকটা তো শাড়ি, টোটালি ডিফারেন্ট, বাট এখানেও একটা কানেকশন আছে। এবং যত তারকা আপনি দেখছেন এখানে, তাদের ম্যাক্সিমাম ড্রেস কার জানেন? মানিশ মালহোত্রার। এখন আপনি হয়তো ভাবতেই পারেন মানিশ মালহোত্রা এদেরকে ড্রেস দিয়ে তো বড়লোক হয়ে গেছে, বাট আলটিমেটলি মানিশ মালহোত্রা বড়লোক হয়নি, এখানে বড়লোক হচ্ছে Mukesh Ambani. Yes, you heard that right. এবং অনেকেই এই ফ্যাক্টরটা কিন্তু জানে না, বিষয়টা বুঝিয়ে বলি, বাট তার আগে বলি, বিয়ে শাদির ক্ষেত্রে সব্যসাচী তো থাকে এক নম্বরে, মানে তার গেট আপের সব কিছু হতে চাই। কিন্তু আম্বানির এই ফাংশনে সব্যসাচীর কেউই পড়েনি, আম্বানি পরিবার তো পড়েইনি, ইনফ্যাক্ট Bollywood এর কোনো তারকারাও পড়েনি। এটা কেমন কোইন্সিডেন্স? অ্যাকচুয়ালি এর পিছে রয়েছে বড় রকমের চালাকি। আর চালাক নিয়ে যখন প্রশ্ন উঠলই, আপনারা কি চালাকের এক্সক্লুসিভ প্রিমিয়াম কালেকশনগুলো দেখেছেন? না দেখে থাকলে চালাকের টি শার্টগুলোর কালেকশন এখনই দেখে আসুন। ফেসবুক পেজের লিঙ্ক রয়েছে এই ভিডিওর নিচেই। ওকে, সো যে কথা বলছিলাম, সব্যসাচী এই ব্র্যান্ডটা মুকেশ আম্বানির রাইভাল কোম্পানি আদিত্য বিড়লা ওন করে এবং মানিশ মালহোত্রা যেই ব্র্যান্ড সেটা আবার 40% শেয়ার রয়েছে মুকেশ আম্বানির। সো এই কারণে Mukesh Ambani Bollywood এই তারকাদের মানিশ মালহোত্রার ড্রেস দিয়ে দিয়েছে, ভাই তোরা মানিশ মালহোত্রার ড্রেস পরবি, যাতে করে মানিশ মালহোত্রা হাইপে থাকে, তার ড্রেস বেশি বিক্রি হয়, আলটিমেটলি লাভ কার পকেটে আসে? মুকেশ আম্বানির। সো এটাই হচ্ছে তার বড় গেম প্ল্যান। শুধু এই গেম প্ল্যানই নয়, 5,000 কোটি তো টাকা উসুল করতে হবে, তাই না? মুকেশ আম্বানির এই বিয়েকে কেন্দ্র করে 12 জুলাই থেকে 17 জুলাই পর্যন্ত হোটেলের প্রাইসগুলো বেড়েছে হিউজ। মুম্বাই ব্যান্ড্রায় যে কটা লাক্সারিয়াস হোটেল অবস্থিত সেগুলোর প্রাইস পুরো আকাশচুম্বী। ইনফ্যাক্ট এমনও রয়েছে 13,000 রুপি যেই হোটেল রুমের প্রাইস ছিল সেটা এখন বেড়ে গিয়ে দাঁড়িয়েছে 91,000 রুপি। তারপরেও সমস্ত বুকড, কারণ আম্বানির অনুষ্ঠানে যেসব গেস্ট আসছে তাদের অনেককেই নিজ পয়সা খরচ করে হোটেলে থাকতে হচ্ছে। আর এখানে আম্বানি কিভাবে লাভবান হচ্ছে? কারণ ব্যান্ড্রার আশেপাশে যে কটা হোটেল আছে সেগুলোর অনেকটাতেই আম্বানি কিন্তু জড়িত এবং তার ওখানে বিজনেস শেয়ার রয়েছে। সো আলটিমেটলি এখানেও লাভ। সো আম্বানি খরচ করবে, পয়সা তুলবে না, এটা ভাবাটা বোকামি। সো সে 5,000 কোটি খরচ করুক কিংবা 10,000 কোটি খরচ করুক, টাকা সে ঠিকই তুলে নিয়ে আসবেই।